নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা।
আজ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের দ্বিতীয়া। আজকের নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। আজ সূর্য কুম্ভ রাশিতে গোচরত এবং চন্দ্র আজ সিংহ রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত এবং বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে দুই মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ আপনারা চাইলে এই সময় করে নিতে পারেন। এবং আজকের রাহুকাল হলো বেলা এগারোটা বেজে এগারো মিনিট থেকে বেলা বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় কিন্তু পরিচিতির সার্কেল বাড়তে চলেছে। কর্মক্ষেত্রেও একটা ভালো পজিশন বা জায়গা এই সময় করে নিতে আপনি সক্ষম হচ্ছেন। যারা অফিসের টিম ওয়ার্ককে লিডার হিসেবে কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো হতেও চলেছে। লাইফে নতুন নতুন জিনিস শেখার এক্সপিরিয়েন্স মানে এ সময় থাকবে আপনাদের। এই সময় কোনো ভালো সিনিয়র বা কোনো গুরুর সান্নিধ্য পেতে পারেন। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করার আলোচনা হতে পারে। এই সময় কিন্তু আধ্যাত্মিক বিষয়ের প্রতি আপনার যথেষ্ট বেশি মানে রুচি আপনি নিজেই অনুভব করতে পারবেন। এই সময় কিন্তু ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে, তো রাস্তাঘাটে চলাফেরা দেখে শুনে করবেন। যারা গাড়ি বাইক ড্রাইভ করেন তারাও একটু সাবধানতার সাথে এই সময় কিন্তু গাড়ি বাইক যেটাই চালান সেটা চালাবেন। এই সময় কিন্তু হঠাৎ করে আবেগের বশে কোনো রকম বড় ডিসিশন নেবেন না। নিজের জিনিসপত্র গুছিয়ে রাখুন, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে কোনো দরকারি জিনিসের সময়। এই সময় কিন্তু নিজের খাওয়া দাওয়ার উপরে নজর রাখতে হবে। উল্টোপাল্টা খাবার খাওয়ার ফলে কিন্তু শরীর খারাপ হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো অষ্টআশি। আজকের আপনার শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্রে জপ করুন।